জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানাই। বৈদিক জ্ঞান লাভের চরম উদ্দেশ্য হলো জড়জাগতিক মোহ বন্ধন থেকে মানুষের মুক্তি লাভ এবং স্বয়ং পরমেশ্বর ভগবানের স্বরূপকে উপলব্ধি করা। যিনি পরমেশ্বর ভগবানের স্বরূপকে যথাযথভাবে উপলব্ধি করতে পারবেন, তিনি ভগবানের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করবেন এবং ভগবানের ভক্তিমূলক সেবায় নিজেকে নিয়োজিত করবেন। এভাবেই তিনি ভক্তির মধ্য দিয়ে মুক্তি লাভের পথে এগিয়ে যাবেন। আজ শুরু করছি শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। পরম পুরুষের যোগ তত্ত্ব বিষয়ে এই অধ্যায়ে পরমেশ্বর ভগবান জ্ঞান প্রদান করেছেন। শুরু করছি 1 নং শ্লোক। শ্রী ভগবান উবাচ ঊর্ধ্ব মূলম অধঃশাখম অশ্বত্থং প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ সবেদবিৎ। পরমেশ্বর ভগবান বললেন, ঊর্ধ্বমূল ও অধঃশাখা বিশিষ্ট একটি অব্যয় অশ্বত্থ বৃক্ষের কথা এখানে বলা হয়েছে, যার পত্রগুলি বৈদিক মন্ত্রসমূহ। যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনি বেদজ্ঞ। অর্থাৎ বেদ অধ্যয়ন করার চরম উদ্দেশ্য হলো পরমেশ্বর ভগবানের স্বরূপকে জানা। যিনি পরমেশ্বরের স্বরূপকে জানতে পারবেন তিনি ভগবানের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করবেন এবং ভগবানের ভক্তিমূলক সেবায় নিজেকে নিয়োজিত করে মুক্তির পথে এগিয়ে যাবেন। যিনি পরমেশ্বর ভগবানের স্বরূপকে জানেন তাকে প্রকৃত জ্ঞানী বলা হয় এবং তিনি বেদ অধ্যয়ন করেছেন বলেই মনে করা হয় বা বেদের জ্ঞান লাভ করেছেন বলে মনে করা হয়। জড়জগতের বন্ধনকে এখানে অশ্বত্থ বৃক্ষের সাথে তুলনা করা হয়েছে। যে সকাম কর্মে রত তার কাছে এই অশ্বত্থ বৃক্ষটির কোনো শেষ নেই। সে এক শাখা থেকে আরেক শাখায়, সেখান থেকে অন্য শাখায়, আবার আরেকটি শাখায় ঘুরে বেড়ায়। কখনোই সে মুক্ত হতে পারে না। সে জড়জাগতিক মোহ বন্ধনে আবদ্ধ হয়, কারণ এই বৃক্ষটির প্রতি সে আসক্ত, তাই কখনোই সে মুক্তি লাভ করতে পারে না। অর্থাৎ এই জড়জাগতিক বিষয়ের প্রতি যদি আসক্ত হয় কোনো ব্যক্তি, তাহলে এভাবেই 84 লক্ষ যোনিতে তাকে প্রতি জন্ম জন্মান্তরের মধ্য দিয়ে ঘুরতে হয়। বিভিন্ন জীব রূপে তাকে জন্মগ্রহণ করতে হয় এই কর্মফল ভোগের জন্য। সে কথাই এখানে বলা হয়েছে। মানুষকে ঊর্ধ্বমুখী করার জন্য যে বৈদিক ছন্দ, তাকে এই বৃক্ষের পত্ররূপে বর্ণনা করা হয়েছে। এই বৃক্ষের মূলটি ঊর্ধ্বমুখী, কারণ তার শুরু হয়েছে এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ গ্রহলোক ব্রহ্মার অধিষ্ঠান রূপ ক্ষেত্র থেকে। কেউ যখন মায়ারূপে এই অব্যয় বৃক্ষটি সম্বন্ধে অবগত হতে পারেন, তিনি তার বন্ধন থেকে তখনই মুক্ত হতে পারেন। অর্থাৎ বৈদিক জ্ঞান অর্জনের মধ্য দিয়ে পরমেশ্বর ভগবানের স্বরূপকে এবং এই জাগতিক সুখ যে অনিত্য, অস্থায়ী বা ক্ষণিকের, সেই সম্বন্ধে অবগত হলে তখনই সেই ব্যক্তি নিজেকে ঈশ্বরের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করবেন এবং সর্বপ্রকার ইন্দ্রিয় সুখ থেকে বিরত থেকে বা জড়জাগতিক বিষয়ের থেকে আসক্তিহীন হয়ে তিনি পারমার্থিক জ্ঞান লাভ করে ঊর্ধ্বলোকে উন্নীত হবার চেষ্টা করবেন। এভাবেই তিনি মুক্তি পেতে পারেন। এই অধ্যায়ে বলা হয়েছে যে জড়জগতের প্রতি আসক্তির বন্ধন ছিন্ন করার পন্থা হলো বৈদিক জ্ঞান অর্জন। এই জড় অস্তিত্বের মূল ঊর্ধ্বমুখী, অর্থাৎ এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোকে মহত্তত্ত্বের জড়জাগতিক অস্তিত্ব থেকেই তার শুরু। সেখান থেকে গ্রহমণ্ডলী, বিভিন্ন গ্রহমণ্ডল রূপী বিভিন্ন শাখা সারা ব্রহ্মাণ্ড জুড়ে ছড়িয়ে পড়ে। বৃক্ষটির ফল হলো জীবের কর্মফল, অর্থাৎ ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। আমরা দেখি যে জলাশয়ের তীরে বৃক্ষগুলির শাখা নিম্নমুখী এবং মূল ঊর্ধ্বমুখী হয়ে জলে প্রতিবিম্বিত হয়। এই জড়জগতের বৃক্ষটি চিৎজগতের বাস্তব বৃক্ষটিরই প্রতিবিম্ব। জলে যেমন বৃক্ষের প্রতিফলন পড়ে, তেমনি চিৎজগতের প্রতিফলন পড়ে আমাদের কামনার উপর। প্রতিবিম্বিত জড় আকাশের বস্তুর অবস্থিতির কারণ হচ্ছে কামনা বাসনা। অর্থাৎ আমরা কামনা বাসনার ফলেই, জড়জাগতিক সুখের প্রতি লালায়িত হওয়ার ফলেই জড়জাগতিক মোহ বন্ধনে আবদ্ধ হই এবং আমরা অধোমুখী হই। ঊর্ধ্বমুখী হবার একমাত্র উপায় বৈদিক জ্ঞান অর্জন এবং ভগবানের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করা। এই জড় অস্তিত্বের বন্ধন থেকে যে মুক্ত হতে চায় তাকে অবশ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মধ্য দিয়ে এই বৃক্ষটি সম্বন্ধে জানতে হবে, অর্থাৎ পরমেশ্বর ভগবানের স্বরূপকে জানতে হবে আত্মজ্ঞান লাভের মধ্য দিয়ে, তাহলেই সে সমস্ত বন্ধন থেকে মুক্ত হতে পারবে। কারণ জলে যেমন আমরা কোনো কিছুর প্রতিবিম্ব দেখি বা কোনো গাছের প্রতিবিম্ব দেখি, দেখা যায় যে তার শাখা নিম্নমুখী এবং মূল ঊর্ধ্বমুখী। ঠিক আমরা এই জড়জগতে যে অনিত্য সুখের কথা ভাবি, এইভাবেই আমরা তার উল্টো প্রতিবিম্ব দেখি, তাই আমরা ভুল পথে চালিত হই। আমরা ঈশ্বরের সন্ধান না করে জীবনের আসল উদ্দেশ্য সম্বন্ধে অবগত না হয়ে জড়জাগতিক সুখের প্রতি, অনিত্য ক্ষণিকের সুখের প্রতি লালায়িত হয়ে আরো বেশি মোহ বন্ধনে আবদ্ধ হই, কর্মবন্ধনে আবদ্ধ হই, ফলে কখনোই আমরা মুক্ত হতে পারি না। বিভিন্ন যোনিতে আমাদের ঘুরতে হয় এবং কর্মফল ভোগের জন্য পৃথিবীতে বিভিন্ন জীবদেহ ধারণ করে আবির্ভূত হয়ে কর্মফল ভোগ করতে হয়।
তাই পরমেশ্বর ভগবান বলেছেন, যথার্থভাবে পরমেশ্বর ভগবানের স্বরূপকে জানতে হলে বৈদিক জ্ঞান অর্জন করতে হবে। পরমেশ্বর ভগবানের স্বরূপকে জানলে ধীরে ধীরে সে মুক্তির পথে এগিয়ে যেতে পারবে, তাহলে তার সমস্ত বন্ধন ছিন্ন হবে। প্রকৃতি ভগবানের বহিরঙ্গা শক্তি এবং পুরুষ ভগবান নিজে, একথা ভগবদ গীতায় বলা হয়েছে। এই প্রকাশ হেতু জড়, তাই তা অনিত্য অস্থায়ী। প্রতিবিম্ব অস্থায়ী, কেননা কখনো কখনো তাকে দেখা যায়, আবার কখনো কখনো তাকে দেখা যায় না। কিন্তু তার উৎস যেখান থেকে প্রতিবিম্বটি প্রতিফলিত হচ্ছে তা নিত্য। অর্থাৎ জলে আমরা যে বৃক্ষটির প্রতিবিম্ব দেখি, আলোকের প্রতিফলনের ফলেই সেই প্রতিবিম্ব আমরা দেখি। কখনো কখনো সেই প্রতিবিম্ব দেখা যায় বা কখনো দেখা যায় না, কিন্তু যার প্রতিবিম্ব পড়ে সে নিত্য। অর্থাৎ যেই গাছটির প্রতিবিম্ব সেখানে পড়ছে সেই গাছটি সেখানে স্থিরভাবে দাঁড়িয়ে থাকেন, কিন্তু প্রতিবিম্বটিকে কখনো স্বচ্ছ দেখা যায় বা কখনো দেখা যায় না। সেই বৃক্ষের জড় প্রতিবিম্বটি কেটে বাদ দিতে হবে। যখন কেউ বেদ সম্বন্ধে জ্ঞান লাভ করতে পারবেন, তখন এই জড় জগতের আসক্তি ছিন্ন করার বিষয়ে তিনি জানেন বলেই অনুমান করা হয়। অর্থাৎ বৈদিক জ্ঞান লাভ করলেই এই সমস্ত মোহ বন্ধন থেকে তিনি মুক্ত হতে পারেন। তাই বলা হয়, বেদের কর্মকাণ্ডের প্রতি যে আকৃষ্ট, বুঝতে হবে বৃক্ষটির সুন্দর সবুজ পত্রের প্রতি আকৃষ্ট, কারণ সেই বৃক্ষের প্রত্যেকটি পত্র হলো বৈদিক মন্ত্র। যে ছন্দে বৈদিক জ্ঞান রচিত, বৃক্ষের সমস্ত পত্র হলো সেই বৈদিক মন্ত্র। বেদের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে অবগত হতে পারলে এবং বৈদিক জ্ঞান অর্জন করতে পারলে যথার্থই সেই ব্যক্তি সমস্ত জড়জাগতিক মোহ বন্ধন থেকে নিজেকে ছিন্ন করতে পারবেন। অধশ্চর্ধং প্রসৃতাস্তস্য শাখা গুণ প্রবৃদ্ধ বিষয় প্রবলা অধস্থ মূলান্নসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্য লোকে। এই বৃক্ষের শাখাসমূহ জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা পুষ্ট হয়ে অধোদেশে ও ঊর্ধ্বদেশে বিস্তৃত। ইন্দ্রিয়ের বিষয়সমূহই এই শাখাগণের বল্লভ। এই বৃক্ষের অধোদেশে প্রসারিত মূলও আছে এবং সেগুলি মনুষ্যলোকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ। অর্থাৎ সেই অসত্য বৃক্ষটির বর্ণনা সম্পর্কে এখানে ভগবান বলেছেন, সেই বৃক্ষের শাখাগুলি চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। তার নিম্নাংশে মানুষ, পশু, ঘোড়া, কুকুর, বিড়াল আদি বিভিন্ন জীবের বৈচিত্র্যময় প্রকাশ হয়েছে। এরা অধোমুখী শাখাগুলিতেই অবস্থিত এবং ঊর্ধ্বমুখী শাখাগুলিতে রয়েছে দেবতা, গন্ধর্ব আদি উচ্চ প্রজাতির জীবসমূহ। বৃক্ষ যেমন জলের দ্বারা পুষ্ট, তেমনি এই বৃক্ষটি পুষ্ট হয় জড় প্রকৃতির সত্য, রজ, তম তিনটি গুণের দ্বারা। কখনো কখনো আমরা দেখি জলের অভাবে যেমন জমি অনুর্বর, আবার কোনো কোনো জমি খুবই উর্বর, তেমনি জড় প্রকৃতির গুণের মাত্রা অনুসারে বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন রকম প্রজাতির প্রকাশ হয়। অর্থাৎ মানুষ এখন যে দেহ ধারণ করে আছে এবং যে কর্মফল ভোগ করছে সেটা তার পূর্ব জন্মের কৃতকর্মের ফলই সে ভোগ করছে। কোনো জন্মে যদি কোনো ব্যক্তি সকাম কর্ম করে তাহলে সেই কর্মের ফল তাকে মোহবন্ধনে আবদ্ধ করে এবং বিভিন্ন জীবদেহ ধারণ করে তাকে এই কর্মের ফল ভোগ করতে হয়। তাই বলা হয় তার জড় প্রকৃতির গুণের মাত্রা অনুসারে, অর্থাৎ যে যেমন কর্ম করেছে সে তেমন ভাবেই ফল ভোগ করবে, সেই অনুসারেই তাকে সেই রকমই জীবদেহে তাকে জীবদেহ গঠনের মধ্য দিয়ে তাকে পৃথিবীতে আবির্ভূত হতে হয়। তাই বলা হয়েছে জড় প্রকৃতির গুণের মাত্রা অনুসারে বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন রকম প্রজাতির প্রকাশ হয়, অর্থাৎ বিভিন্ন রকমের জীব দেখা যায় একমাত্র তার এই কর্মফল ভোগের মাত্রা অনুসারে। সেই বৃক্ষের পল্লবগুলিকে ইন্দ্রিয়ের বিষয় সমূহ বলে বিবেচনা করা হয়। অর্থাৎ ইন্দ্রিয়ের বিষয় হচ্ছে আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি বহিরিন্দ্রিয় এবং অন্তরিন্দ্রিয় মন। এই ইন্দ্রিয়গুলি সর্বদাই সুখ লাভের লালসায় লালায়িত। এই ইন্দ্রিয়গুলিকে সুখ দেওয়ার উদ্দেশ্যেই এই দেহ ক্ষেত্রটি কর্ম করে চলে। তাই বলা হয় সেই বৃক্ষের পল্লবগুলিকে ইন্দ্রিয়ের বিষয় সমূহ বলে বিবেচনা করা হয়েছে। অর্থাৎ ইন্দ্রিয় যার মধ্য দিয়ে সুখ লাভ করে তাই হচ্ছে ইন্দ্রিয়ের বিষয়। প্রকৃতির বিভিন্ন গুণের বিকাশের ফলে ভিন্ন ভিন্ন ইন্দ্রিয়ের বিকাশ হয় এবং ইন্দ্রিয়ের দ্বারা আমরা নানা রকম ইন্দ্রিয়ের বিষয় উপভোগ করি। যেমন চক্ষু, কর্ণ, নাসিকা আদি ইন্দ্রিয়গুলোর শাখার অগ্রভাগ, যা বিভিন্ন ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়গুলি উপভোগের প্রতি আসক্ত। তার পল্লবগুলি শব্দ, রূপ, স্পর্শ আদি ইন্দ্রিয়ের বিষয় বা তন্মাত্র। তার শাখামূলগুলি নানা রকম সুখ ও দুঃখজাত আসক্তি ও বিরক্তি। সর্বদিকে বিস্তৃত গৌণমূলগুলি থেকে পাপ ও পুণ্যকর্ম করার প্রবণতার উদয় হয়। মূলগুলি মুখ্যমূলটি আসছে মুখ্যমূল ব্রহ্মলোক থেকে এবং অন্যান্য মূলগুলি রয়েছে মনুষ্য লোকগুলিতে।
অর্থাৎ মুখ্য মূল ব্রহ্মলোক থেকে উঠে আসছে এবং অন্যান্য মূলগুলি রয়েছে এই মনুষ্য লোকে। উচ্চতর লোকে গিয়ে পুণ্যকর্মের ফল ভোগ করার পর মানুষ আবার এই পৃথিবীতে ফিরে আসে এবং পুনরায় ফলাশ্রয়ী সকাম কর্মের মাধ্যমে উন্নীত হতে চায়। এই মনুষ্য লোককে জীবের কর্মক্ষেত্র রূপে বিবেচনা করা হয়। কেউ যদি পরমেশ্বর ভগবানের সান্নিধ্যে পৌঁছাতে আগ্রহী হয় তাহলে অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অর্জন করতে হবে, বেদের জ্ঞান অর্জন করতে হবে। একথাই পরমেশ্বর ভগবান বারবার শ্রীমদ্ ভগবদ গীতায় বর্ণিত তার দিব্য জ্ঞান প্রদানের মধ্য দিয়ে বুঝিয়েছেন। তাই তিনি বলেছেন যে মুখ্য মূল রয়েছে ব্রহ্মলোকে, মুখ্য মূল সেখান থেকে আসছে। অর্থাৎ পরমেশ্বর ভগবানের ধামে যদি আমরা উপনীত হতে পারি তাহলে আর এই পৃথিবীতে ফিরে আসতে হবে না, কারণ এই পৃথিবীতে বিভিন্ন মূলের শাখা প্রশাখা ছড়িয়ে আছে। এই জড়জাগতিক মোহ বন্ধনে আবদ্ধ প্রাণী ইন্দ্রিয় সুখের প্রতি লালায়িত হয়ে এই দেহ ক্ষেত্রের মধ্য দিয়ে কর্ম করে চলেছে এই জড়জগতে। তাই জড়জাগতিক মোহ বন্ধনে তারা আবদ্ধ হয়ে জড়জাগতিক মোহ বন্ধন থেকে কখনোই তারা মুক্ত হতে পারে না। এই বন্ধন ছিন্ন হওয়ার একমাত্র পথ পরমেশ্বরের সেবায় নিজেকে আত্মনিয়োগ করা। আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে। সকলে ভালো থাকবে।